এখন আমি এটা খাওয়ার পরে আমার আলহামদুলিল্লাহ সেগুলো এখন নেই, গ্যাসের সমস্যা চলে গেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এখন।
এটা কষারও উপকার আছে, গ্যাস্ট্রিকেরও উপকার আছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলাফল পাইছি। আমি প্রথম প্রথম ফাইলে আমি অনেক ভালো ফলাফল পাই, তারপরে আমি আরও পারচেস করি এখান থেকে।
আলহামদুলিল্লাহ আমি এখন অনেকটা সুস্থ, অনেকটা ভালো, গ্যাস্ট্রিক নাই, গ্যাস্ট্রিক নাই বলতেই কোনো গ্যাস্ট্রিকের কোনো চিহ্নই পাচ্ছি না এখন আর। আমি এখন আমি যা কিছুই খাই না কেন আলহামদুলিল্লাহ আমি ভালো বোধ করতেছি আর কি।
আমার কাছে প্রোডাক্টটা ভালোই মনে হচ্ছে, কারণ ম্যাজিকের মতো কাজ করছে প্রোডাক্টটা। আমার প্রথম এক সপ্তাহের মধ্যে আমি একটা ভালো রেজাল্ট পাইছি।
ভালো উপকার পেয়েছি, ভালো।
তবে আমি গ্যাসের ট্যাবলেট কন্টিনিউ খেতাম, এখন ওটা বন্ধ করে দিছি।
এটি একটি ন্যাচারাল প্রোডাক্ট এবং এটি ব্যবহার করার পর থেকে আমার গ্যাস্ট্রিকের ওষুধ আর প্রয়োজন পড়ছে না।
এটা তো সাধারণত আমি কিনেছিলাম গ্যাস্ট্রিকের কারণে, তো গ্যাস্ট্রিকের খুবই ভালো উপকার পেয়েছি।
খেলে তখন আমার কাছে ভালো লাগে, ওরকম কষা কষা শরীর হয় না, জ্বালাপুরিটা থাকে না।
বাথরুম হয়তো না ক্লিয়ার, এটা খাওয়ার পরে হয়তো আমার বাথরুমটাও ক্লিয়ার হয়।
আমি আমার ওয়াইফরে বলছি এটা খেতে, আমার আপা আছে, আমার আত্মীয় স্বজন আছে, আমি তাদেরকে বলবো এটা খেতে।
আমি এখন ভালো, আমি কোনো মানে ইয়ে ওষুধ খাই না, গ্যাস্ট্রিকের কোনো ওষুধ খাই না, এতে আমি ভালো বোধ করছি, স্টিল আমি ভালো আছি।
আপনি একটা বোতল খান, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটার কার্যকারিতা কীরকম।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, কোনো সাইড এফেক্ট নাই এটার।